সবাইকে জানাই শ্রাবণ মাসের সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা বাবা মহাদেবের নামে স্মরণে। প্রত্যেকে অবশ্যই এই দিনটিতে কাশিজোড়া গ্রামে, আমাদের কাশিজোড়া গ্রাম থেকে ভুটসার যে নদী পর্যন্ত, ব্রিজ পর্যন্ত, ওখান পর্যন্ত জল আনতে যাওয়া হয়, আবার ঘুরে আমাদের গ্রামেতে জল ঢালা হয়। প্রত্যেক বছর এই শ্রাবণ মাসের শেষ সংক্রান্তিতে অবশ্যই তোমরা ভুলবে না, কিন্তু প্রত্যেকেই আসবে, মনের মতো করে এনজয় করবে, প্রত্যেকে নিজেদের মতো অনুষ্ঠান নিজের মতো করে অবশ্যই করবে। সো কন্টিনিউ ব্লগে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আসছে আমাদের গাড়ি, ওই দিক দিয়ে বেরোবে, অবশ্যই কন্টিনিউ ব্লগে থাকো, দেখতে।
নাচে ভোলা ওই নাচে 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 ভোলা তালে তালে নাচে ভোলা নাচে রে।
আমার দেরি হবে ভিডিও বানাতে।
Remix.
বলতে ওখানে যে গাছপালাগুলো রাস্তার সাইডে থাকে একটু ওখানে আটকে গেছে গাড়িটা, তো ওই জন্য সমস্ত পুণ্যার্থীকে ছায়াতে একটু দাঁড় করানো হয়েছে। ও সাউন্ড সিস্টেমটি রেডি হয়ে গেলেই গাছপালাগুলো সব ক্লিয়ার হয়ে গেলেই আবার পুনরায় যাবে। তো ঠিকই আছে, রোদ দিয়েছে অনেকেই। কন্টিনিউ ব্লগ দেখতে থাকো। সেট আপ রেডি হয়ে গেছে আমাদের, তো সেট আপ আসছে, অপেক্ষা করে আছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের তোমার হচ্ছে রাস্তাতে সবাই বেরিয়ে পড়বে, অপেক্ষা করছে সবাই, আসছে আর এক মিনিটের মধ্যেই। ওখানে যে প্রবলেমটা ছিল প্রবলেমগুলো সব সলভ হয়ে গেছে, তো গাড়ি আসছে কন্টিনিউ। আর হ্যাঁ, ব্লগ দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি নতুন সাবস্ক্রাইবার যদি কেউ ভিডিও ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কন্টিনিউ এরকম ভিডিও নিত্য নতুন ব্লগ দেখার।
की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, अरे टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या।